দীপাকে মেরে ফেলার চেষ্টা করলো কুন্তলা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন cina inside. অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন কুন্তলা চারুকে বলে, দীপা সেনগুপ্ত আমার ছেলেকে খুন করেছে, তাই আমি চাই না ও আর কারোর ক্ষতি করুক। বিয়ে চলাকালীন ও সব কিছু শেষ করে দেওয়ার চেষ্টা করবে। চারু বলে, আমার বিয়েতে যাতে ও কোনো রকম ঘটনা ঘটাতে না পারে তার ব্যবস্থা করুন। কুন্তলা বলে, সব হয়ে যাবে, দরকার হলে আমি দীপাকে কিডন্যাপ করব, কিন্তু এর সঙ্গে তোমাকেও থাকতে হবে। চারুও কথা দেয় যে সে থাকবে। এরপর দেখা যায় দীপা সূর্যের গালে হলুদ লাগিয়ে দেয়। সূর্যর আবছা স্মৃতি মনে পড়তে থাকে। এদিকে উর্মি লাবণ্যকে নাটক করে বলে, আজ বাড়িতে বিয়ে আর তুই নতুন জামা নিবি না? লাবণ্য বলে, এই বিয়েতে আমি একদমই খুশি নই, তাই আমার জামা চাই না। কিন্তু উর্মি বলে, তা বললে হয়, চল আমার সাথে, তোকে নতুন জামা দেব। আর এই পুরো ঘটনাটা কুন্তলা ফোনে ভিডিও করে রাখে। এরপর সেই ভিডিও দীপার কাছে পাঠায় আর ফোন করে বলে, লাবণ্য এখন আমার কাছে আছে, ওকে বাঁচাতে চাইলে এক্ষুনি আমার কাছে এসো। এটা শুনে দীপা বিয়ের অনুষ্ঠান ছেড়ে তড়িঘড়ি চলে যায়। তারপর দীপা কুন্তলার ডেরায় এলে ওপর থেকে একটা জাল দীপার গায়ের উপর পড়ে যায়। কুন্তলা বেরিয়ে আসে। কুন্তলা বলে, আজ তোমার শেষ দিন দীপা। এই বলে দীপাকে কফিনের ভেতর ঢুকিয়ে পেরেক মেরে দেয় কুন্তলা। ওদিকে রূপা আর কৃষ্ণ দীপাকে দেখতে না পেয়ে চিন্তায় পড়ে যায়। তাহলে কি হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।